হ্যালো কেভিন স্যার, আমার জন্য একটা গাড়ি পাঠাও, আমাকে সবাই খুঁজছে।
এই তো সেই অ্যাম্বাসেডর, শুয়ার বাচ্চা, ফাইভ স্টার অ্যাম্বাসেডর, শুয়ার বাচ্চা আমাদের বাগানে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ডিসক্লেমার।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
কল্যাণ, আমি কেবিন স্যার বলছি।
হ্যাঁ স্যার বলুন।
তুমি একটা ফাইভ স্টার অ্যাম্বাসেডর হয়ে এক মাস হয়ে গেছে, এখন একটা কাস্টমার লাগাতে পারলে না।
স্যার বলছি মানে কেউ তো রাজি হচ্ছে না।
দেখো, তোমাকে দুদিন সময় দিলাম, এর মধ্যে যদি কোনো কাস্টমার না লাগাতে পারো তোমার থেকে সব স্টার কেটে নেওয়া হবে। আর হ্যাঁ, কাস্টমারকে কিভাবে রাজি করাবে সেটা তোমার ব্যাপার।
করি কি করি, না না আমাকে কিছু একটা করতেই হবে, যে কোনো উপায়ে দুদিনের মধ্যে একটা কাস্টমার লাগাতেই হবে।
A few moments later.
দাদা, ও দাদা, ও দাদা।
চিনতে পারলাম না তো।
কাকিমা আপনি আমাকে ঠিক চিনতে পারবে না। কাকা বাড়িতে আছে?
কাজে গেছে, বাড়িতে নেই।
তাহলে বেশ হয়েছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্য। শুনেছি মেয়েদের মন অনেক সরল হয়। কাকিমাকে বুঝিয়ে রাজি করে ফেলবো।
কিছু বলছো?
না না কাকিমা, আমি ট্রেজার থেকে এসেছিলাম।
কি টি শার্ট? ও না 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 না, ওসব টি শার্ট ফিশার্ট লাগবে না আমাদের।
কাকিমা টি শার্ট না, আমি Treasure NFT থেকে আসছি।
কি Treasure NFT?
হ্যাঁ কাকিমা, এটি একটি এমন সুন্দর প্ল্যাটফর্ম, এতে তুমি প্রতিদিন 500 টাকা করে ইনকাম করতে পারবে। আপনি এটাকে অনলাইনের কাজ বলতে পারেন।
কি বলছিস তুই? প্রতিদিন 500 টাকা করে পাবো?
যাই হোক, কাকিমাকে রাজি করাতে পেরেছি। কাকিমা আপনি ঘরে বসে বসে টাকা পাবেন, শুধুমাত্র একটা বড় ফোন থাকলেই হবে।
বড় ফোন? না বড় ফোন আনতেছি। এ নাও বড় ফোন, কি করতে হবে তাড়াতাড়ি করো।
যাই হোক, কাকিমা আমাকে আজকে বাঁচালো অ্যাম্বাসাডারের পর থেকে। কাকিমা এই নাও, সব হয়ে গেছে।
প্রতিদিন টাকা আমি কি করে পাবো?
বলছি কাকিমা, আপনি যে প্রতিদিন টাকা পাবে তার জন্য তো এক্ষুনি 10,000 টাকা দিতে হবে।
টাকা? আবার 10,000 টাকা? না না না, অত টাকা আমি কোথায় পাবো? তুমি এখন যেতে পারো, ওসব অনলাইন ফনলাইন আমি করবি।
কাকিমা এই 10,000 টাকা লাভালেই তো আপনি সুদ হিসাবে টাকা পাবেন, আর আপনি যদি আরেকজনকে নামাতে পারেন তাহলে আমাদের কোম্পানি থেকে 10,000 টাকা বোনাস পাবেন।
বোনাস? বোনাস নিকুচি করে বাড়িতে বেরো আগে। বলে কিছু লাগবে না, সব শেষে বলে কিনা 10,000 টাকা।
কাকিমা, কাকিমা কথাটা তো শুনুন।
বেরো বেরো বাড়িতে বেরো।
A few moments later.
কি যে করি, আজকে লাস্ট ডেট, আজকে যদি না কাউকে লাভাতে পারি তাহলে আমার অ্যাম্বাসাডারের পদটা যাবে মনে হয়। কে কাউকে লাভিয়েই ছাড়বো, দরকার পড়লে বোনাসের উপরে বোনাস মারবো।
হ্যাঁ, এই তো পরশু 10 লাখ টাকা আমি উইথড্র করলাম, আর আজকে সকালেই তো 3 লাখ টাকা উইথড্রতে বসালাম। আর আমার হাত দিয়ে যারা নেমেছিল তারা তো 1-2 লাখ টাকা করে ইনকাম করে নিয়েছে। আর হ্যাঁ, পরশু দিন যে 10 লাখ টাকাটা উইথড্র করলাম না, সেটা দিয়ে তো আমি একটা নতুন গাড়ি কিনে নিয়েছি। আরে ট্রেজার এনএফটিটা এসেছিল বলে আমাদের মতো গরিব ছেলেদের জীবনটা সুন্দর হয়েছে। আরে তুই এটা বুঝতে পারছিস না, এক মাসেই তো টাকা ডবল। আরে 10,000 নামালে 20,000, 20,000 নামালে 40,000, আর 50,000 নামালে 1 লাখ টাকা হয়ে যাবে।
আরে কি বলে ভাই, যা লাগালে ডবল, 10,000 লাগালে 20,000, 20 লাগালে 30,000।
হ্যাঁ তাই তো শুনলাম, কি যেন ট্রেজার এনএফটি কথা বলছে। চল ব্যাপারটা শুনে আসি। ওরা কি যেন বলছিলে, কি ডবল ডবল ট্রেজার এনএফটি কথা বলছিলে?
আরে দাঁড়াও না, আমি একটু ফোনটা করে নি। হ্যাঁ তুই একটু ডাকতো। হ্যাঁ কি যেন বলছিলে এবার বলো।
দাদা তুমি এই মাত্র বলছিলে যে যা টাকা লাগাবে ডবল, আর কি যেন ট্রেজার এনএফটি কথা বলছিলে, একটু বুঝিয়ে বলবে?
আরে ভাই, ট্রেজার NFT এমন একটা প্ল্যাটফর্ম যা ফোনের মাধ্যমে তুমি বাড়িতে বসে বসে অনেক টাকা ইনকাম করতে পারবে। তারপর 10,000 টাকা লাগালে 20,000 টাকা পাবে, 20,000 টাকা লাগালে 40,000 টাকা পাবে, এক মাসের মধ্যে ডবল। কিন্তু প্রথমে তোমাদেরকে 10,000 টাকা এখানে ডিপোজিট করতে হবে। আর আজকে একটা অফার আছে, যদি তোমরা 10,000 টাকা ডিপোজিট করো তাহলে 10,000 টাকা কোম্পানির তরফ থেকে পাবে, আর আমার তরফ থেকে এক্সট্রা 10,000 টাকা বোনাস পাবে।
শালা 10 লাখ বালি 30 পাবো, তাহলে আমি 20 লাখ পাবো, 20 লাখ বালি 60 পাবো।
শালা 10 লাখ মানে 30,000।
তাহলে স্যার এটা করার জন্য কি করতে হবে?
টাকা আর ফোনটা নিলে হয়ে যাবে।
ফোন তো আমার কাছে আছে, আর টাকা টাকা তো আমার ফোন পে আছে।
কি তোমার ফোন আছে, তুমি টাকা নিই।
তাহলে টাকা ঘরে থেকে নিয়ে এসো।
তাহলে তুমি দাঁড়াও, আমি টাকাটা আনছি।
দাও দাও তোমার ফোনটা দাও। এ নাও, তোমার হয়ে গেছে। এবার ফোন পে টাকাটা মেরে দাও।
এটা আইডি?
হ্যাঁ হ্যাঁ, এটা আইডি। এই ডলার থেকে তুমি প্রতি মাসে 10,000 টাকা করে ইনকাম করতে পারবে।
দাদা আমি 20,000 টাকা দিয়ে খুললাম, 60,000 টাকা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি টাকা পাবে, আগে ফোন পে মেরে দাও। এই নাও ফোন পে স্ক্যানার।
স্যার এটা তো?
হ্যাঁ হ্যাঁ এটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এত দেরি হয়ে গেল, আর তোমার সে পার্টনারটা কই, এখনো আসছে না তো?
দাঁড়াও আমি ওকে ফোন করে দেখি।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন করো, আমার আবার কাজ আছে।
হ্যালো, কে রাজু, তুই কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়, দাদা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আয়। আচ্ছা
দাও দাও দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, ফোনটা দাও। এই নাও, এইটা তোমার আইডি। আর এই এখান থেকে প্রত্যেকদিন ক্লেম করবে, প্রত্যেকদিন টাকা ঢুকবে। আর তোমাদের দুজনের নাম্বারটা দাও, কোনো অফার এলে কল করে নেবো।
ঠিক আছে, এ নাও।
শালা দুজনকে ভালো মুরগি বানাতে পেরেছি। আর এই তো নাম্বারটা নিলাম, দুজনের কাছ থেকে ভালো টাকা ঝাড়তে পারবো। ঠিক আছে ভাই, এখন আমি আসছি।
হ্যাঁ দাদা, কোনো অফার এলে আমাদেরকে জানাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার টাকা ডবল হবে তো এক মাসে?
হ্যাঁ হ্যাঁ, টাকা ডবল হবে। আর আমি তোমাদের নাম্বার তো নিয়েছি, যদি কোনো অফার টফার আসে তোমাদের বলে দেবো।
ঠিক আছে দাদা।
ঠিক আছে।
A few moments later.
Hello,
হ্যাঁ কে?
বলছি আমি Treasure NFT থেকে বলছিলাম।
হ্যাঁ দাদা বলো, কোনো অফার টফার আছে নাকি?
আরে ভাই, আজকের একটা বড় অফার আছে, 86 মারলি 86।
কি বলছো দাদা? তাহলে আমি এখনই মারবো।
কি বলছিস তুই?
হ্যাঁ তাহলে আমার ফোন পে দেবে 8600 টাকা মেরে দাও।
ঠিক আছে, এই নাম্বারে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, আমি এই নাম্বারে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন রাখছি।
হ্যাঁ কে?
আমি Treasure NFT থেকে বলছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ বলো, কোনো কিছু অফার টফার আছে নাকি?
হ্যাঁ অফার আছে তো, আজকে একটা দারুণ অফার ঢুকেছে, 86 মারলে 86।
হ্যাঁ 86 মারলে 86? তাহলে দাদা আমার কি করতে হবে?
তাহলে আমার ফোন পে থেকে 8600 টাকা মেরে দাও।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, তাহলে আমি এখন রাখছি, তাড়াতাড়ি মেরে দাও।
আচ্ছা।
রজতকে ফোন করে দেখি তো অফারটা রজত মেরেছে কি। হ্যালো, এ রজত, এ Treasure NFT থেকে দাদাটা ফোন করেছিল, বললো 86 মারলে 86, আমি অফারটা মেরেছি। তুই কি অফারটা মেরেছিস? কি তোর কাছেও ফোন করেছিল? তাহলে মেরেছিস তো? ও আমিও মেরেছি। হ্যাঁ হ্যাঁ, অফারটা নাকি খুব ভালো, 86 মারলে আবার $86 এক্সট্রা দেবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি।
A few moments later.
এই আমি ফেসবুক ঘাঁটছি, আজকে ট্রেজারে ক্লেম করা হয়নি, ক্লেমটা করে নি। কি ব্যাপার, ট্রেজার খুলছে না কেন? নেট তো ভালোই চলছে, আরে বন্ধ হয়ে গেল না তো? দাঁড়া রজতকে ফোন করে দেখি তো। হ্যালো, এ রজত, এ আমার তো ট্রেজার খোলে না, তুই খুলে দেখ দেখি। আমার অনেকবার চেষ্টা করলাম খোলে না। সে কি তোরও খোলে না? সর্বনাশ, আমাদের টাকা মনে হয় মাস চলে গেছে।
কি বলছিস তুই?
শালা আমার টাকা মাস চলে গেল তো। দেখি আরেকবার খুলে দেখি। অ্যাম্বাসেডার দাদাকে ফোন করে দেখি।
This number can't be reached right now. Please try later.
এই সময় এই নম্বর পাওয়া যাচ্ছে না।
The number you're calling is currently switched off. Please try later.
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
হ্যালো, কে রজত? সেই অ্যাম্বাসেডার দাদার ফোন তো সুইচ অফ বলতেছে। আমাদের টাকা সব গেল। শালা বলেছিল এক মাসে ডবল, বাড়ি থেকে তো টাকা নিচ্ছি, এক মাসে টাকা ডবল হয়ে যাবে বলে। এবার কি হবে? এবার যদি বাড়িতে শোনে যে টাকা সব মাস চলে গেছে, তাহলে আমাদের বাড়িতে আর ঢুকতে দেবে? আমাদের তো আর ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই।
A few moments later.
The calling is temporarily out of service. Please try later. Is temporarily out of service. Please try later. You are calling is temporarily out of service. Please try later.
এ লোকেশনটা এখানে দেখাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই আশপাশে দেখাচ্ছে, একটু সামনে গেলেই পাবো।
ঠিকঠাক দেখাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
চল দেখি, এখানে তো ফাঁকা জায়গা।
এখানেই দেখাচ্ছে।
আজকে চুদির ভাই ধরতে পারলে সাটা ভেঙে দেবো। এই সামনে দেখাচ্ছে?
হ্যাঁ, এই সামনে।
আপনার বুদ্ধি ভালো। হ্যালো কেবিন স্যার, আমার জন্য একটা গাড়ি পাঠাও, আমাকে সবাই খুঁজছে। আমি এই তো বাজার মধ্যেখানে কলা গাছের আড়ালে লুকিয়ে আছি। আজকে আমার ধরতে পারলে সাটা ভেঙে দেবে। আমি হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন পাঠাচ্ছি, তুমি তাড়াতাড়ি একটা গাড়ি পাঠিয়ে দাও। আজকে আমার ধরতে পারলে সাটা ভেঙে দেবে।
এই তো সেই 5 স্টার অ্যাম্বাসেডর। পরের বার তো বলে আমাদের এক মাসে টাকা ডবল করে দেবে। পরের বার 5 স্টার অ্যাম্বাসেডর। পরের বার টাকা নে, তুমি এখন ধর। এই ধর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।